আর যে শিরক করে আমি তার কোনো আমল আর নেই না। আচ্ছা, আপনাদের পাশে কোনো বাজার টাজার আছে না? কি নাম? কি নাম? গাটকুড়ি। আচ্ছা, গাটকুড়ি বাজার বা কাপাসিয়া বাজার যেটা ধরেন, হিন্দু দোকানদার আছে না কিছু? আচ্ছা, ওদের দোকানে যদি ভিক্ষুক ঢোকে তারা কি ভিক্ষা দেয় না? ধরেন একজন ভিক্ষুক গেল, হিন্দু মিয়া দশটা টাকা দিল, তার আমল নামে সওয়াব হয়েছে মোট কয় টাকার? হ্যাঁ, বুঝছেন কিন্তু, বুঝে শুনে আমল করেন। হিন্দু মিয়া তার দশ টাকা দিল, কথা ছিল এক টাকা দশ টাকা, দশ টাকা একশো টাকা। আল্লাহ তো বলছে যে একটা আমল করবে আমি কয় গুণ দেব? ফালাহু আশরু আমসালি, দশ গুণ। আল্লাহ তো মিথ্যা বলে না, আল্লাহর কথা চূড়ান্ত সত্য। কিন্তু হিন্দু মিয়া তো দশ টাকা দিল, তার আমল নামা তো এক টাকায় ঢুকলো না, কোনো সওয়াবই তো নাই হিন্দু মিয়া। কারণ সে মোমেন না মুশরিক। যে শিরিক করে তার আমল নামা কোনো সওয়াব যোগ হবে না, কারণ শিরিক করলে ঈমানই তো থাকে না। যার ঈমান নাই তার আমলের কোনো দামও। মাদার তেরেসার নাম শুনেছেন? কর্মজীবনে খুবই ভালো মহিলা ছিলেন, বিয়েটাও করেন নাই। বাড়ি ছিল ইউরোপে, থাকতেন তিনি ইন্ডিয়াতে, ভারতে। শত শত ইয়াতিমখানা বানাইছে পুরা জীবনে, হাজার হাজার ইয়াতিম পালছে। ইয়াতিম লালন পালন করা যে কত বড় ইবাদত, প্রিয় নবীজি বলেছেন, যদি ইয়াতিমের মাথায় হাত বুলাইয়া নেয়, যতগুলো চুল যাবে বিকুল্লি শারাতিন হাসানাতুন, একটা চুলের বিনিময়ে আল্লাহ অগণিত নেক লিখে দিতে থাকে। শুধু হাত বুলাইলে চলে। হাত বুলাইবেন, এতিম পাইলে হাত বুলাবেন। মাদার তেরেসা শুধু হাত বুলায় নাই, মাদার তেরেসা শত শত ইয়াতিমখানা খুলে হাজার হাজার ইয়াতিম লালন পালন করেছে। আমার রাসূল বলছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ, যে একজন ইয়াতিম লালন পালন করবে, আমি এবং ওই লোক পাশাপাশি জান্নাতে থাকবো। তো মাদার তেরেসা জান্নাত পাইছে নাকি? কারণ মাদার তেরেসার কাজটা ভালো ছিল, কিন্তু তার ঈমান ছিল না। তিনি ছিলেন খ্রিস্টান নারী। খ্রিস্টানরা মুমিন না মুশরিক? ওয়াকালাতিন নাসারা আল-মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানদের আকীদা হলো ঈসা নবী আল্লাহর ছেলে। আল্লাহর ছেলে আছে, মেয়ে আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা হলো আমাদের আকীদা। তারা খ্রিস্টান না মুশরিক। এই জন্য মাদার তেরেসার নেক আমলগুলো বাতিল।
আচ্ছা, এবার বলুন তো, হিন্দুরাই শুধু মুশরিক, মাদার তেরেসা খ্রিস্টান তারাই মুশরিক, আমাদের মুসলমানদের সন্তানদের মাঝে মুশরিক আছে না নাই? আছে। আমার এখানে বসে আছেন অনেকে, ঠিক আজকের মাহফিলে বসে আছেন, আপনি মুশরিক, আপনি জানেনই না আপনি মুশরিক। মুশরিক কে? শিরিক করে যে, যে শিরক করে সে মুশরিক। শিরিক কি? আল্লাহর জন্য যাহা খাস নির্ধারিত, এটাকে ওটাতে অন্যকে শামিল করার নামই হলো শিরক। এটা যেই করবে সেই মুশরিক, যেই করবে। ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে হাত দেখানোর জন্য যায়, ঠাকুরের কাছে যায়, বাবা লিটন দেয়ানের কাছে যায়, টিয়া পাখির কাছে যায়, বান্দরের কাছে হাত দেখায়, পত্র পত্রিকায় কলাম লিখে, কুম্ভ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, মেষ রাশি, তুলা রাশি, আগামী সপ্তাহ ভালো যাবে। তাই আপনি মুসলমানের সন্তান, ওই পত্রিকায় চোখ বুলাইলেন, আমি তো জানি আমার তুলা রাশি, আগামী সপ্তাহটা কেমন যাবে একটু পইরা দেখি। সাথে সাথে তুমি মুশরিক, কারণ আগামীকাল কি হবে, এক সেকেন্ড পরে কি হবে, এলেম আছে শুধু কার? গায়েবের মালিককে। তাহলে পত্রিকাওয়ালা জানে কেমনে আগামী সপ্তাহ ভালো যাবে? তুমি এই কথা বিশ্বাস কেন করলা? তাই তোমার ঈমান শেষ। আমাদের দেশের লোকেরা আল্লাহ গায়েব জানে, শুধু আল্লাহ জানে, এই কথার সাথে অনেকে পেচ লাগাইয়া দিছে। আমি কামেল মাদ্রাসার প্রিন্সিপাল চিনি, মুহাদ্দিস চিনি, টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল মুহাদ্দিস এবং জবরদস্ত আলেম, ছোট আলেমও না, কিন্তু কয় নবী নাকি গায়েব জানে, অলিরা গায়েব জানে, এমন চিন্তা। অথচ শুনুন আল্লাহর কোরআন, আল্লাহ কি বলছেন? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। ও প্রিয় নবীজি, আপনি বলে দিন, আকাশ এবং জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। ও প্রিয় ভাই, আপনি খাজা বাবার কাছে সন্তান চাইলেন, আপনি মুশরিক। আপনি বললেন নবী রাসূল গায়েব জানে, সাহাবারা গায়েব জানে, অমুক পীর গায়েব জানে, আপনি শিরিককারী মুশরিক। মাদার তেরেসা ঈসা নবী আল্লাহর ছেলে বলল মুশরিক। ওই হিন্দু মিয়া দুর্গা দেবীর দেবতা বলল সে মুশরিক। যা আল্লাহর জন্য খাস, এটা অন্যকে দেয়া যাবে না। এবার বলুন তো, আইনের মালিক শুধু কে? এটা জানেননি? ইয়েস, এটাও জানতে হবে, কারণ বানাইছে যে আইন দেবে শুধুই সে। এটা একটা নিয়ম কিন্তু।
এই যে মোবাইলটা যে বানাইছে, যে এটার আর্কিটেক্ট, যে এটার আবিষ্কারক, সে বোঝে মোবাইলের কোন পাশটা কোন জায়গায় লাগাইতে হবে। এই মাইক যে বানাইছে উনি বোঝে কোন জায়গায় জয়েন দিতে হবে। গড়ি যে বানাইছে সে বোঝে কোন জায়গায় কি লাগাইতে হবে। এই জন্য আপনারা যত জিনিস কিনেন দেখবেন যে সাথে ক্যাটালগ থাকে, থাকেনি? এই যারা কিনছেন তারা বলেন ক্যাটালগ থাকেনি? আপনি নতুন কোনো কিছু মার্কেটে আসলে যিনি বানান তিনি ইউজের নিয়ম দেন। আচ্ছা, এবার মাইক যে বানাইছে হে বেটা যে ক্যাটালগ দিছে, ইউজের নিয়ম দিছে যে কোন জায়গায় কোন তারটা ঢুকাইতে হইব, আপনি যদি এটা না মাইনা উল্টা পাল্টা ঢুকাই দেন মাইক চলবে তো? ঝামেলা হয়ে যাবে। যিনি মালিক হবেন তিনি বিধান দেবেন। আপনি একটা ছোট্ট ফ্যাক্টরি খুললেন, পাঁচজন দশজন বিশ জন কর্মচারী নিয়োগ দিলেন, ওখানে আপনার কর্মচারীকে মাসে বেতন দেবেন কত, ছুটি দেবেন কয় তারিখে, কয় শিফটে আপনার প্রতিষ্ঠান চালাবেন, সেখানে দপ্তরি নিয়োগ হলে তার কি ক্যাটাগরি হবে, টিচার নিলে তার কি সারায়াত হবে, এগুলা কি আরেক বেড়া দিব না আপনি দিবেন? কারণ যে বানাইছে সেই তো দেয়। এবার আওয়াজ দিয়ে বলুন তো, জমিন বানাইছে কে? আমাদের বানাইছে কে? তাহলে আমাদের জন্য আইন দেবে কে? এই আইন যদি না মানো তুমি কাফের হয়ে যাবে। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এইটা কিন্তু কোরআন শরীফের আয়াত, সাবধানে শুনেন। কিন্তু হাদিস কইলেও তো মাঝে মাঝে সন্দেহ টন্দেহ করে, আল্লাহ জানে জয়ীফ হাদিস কইছে নি, কিন্তু কোরআনে কি জয়ীফ আছে নাকি? আল্লাহ বলতেছে আমি নাজিল করেছি এই কিতাব, যারা এটার আলোকে হুকুম দেবে না, সমাজ চালাবে না, রাষ্ট্র চালাবে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা মুমিনই না। তাহলে তিপ্পান্ন বছর যারা বাংলাদেশ চালাইতেছে ব্রিটিশ আইনে ধরা খাইয়া যাইব, ধরা খাইয়া যাবে, কঠিন ধরা। আল্লাহ কোরআনে আরেক আয়াতে বলছে লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। কথা সহজ, সৃষ্টি কার? মাশাআল্লাহ, আবার বলেন কার? আইন চলবে কার? আল্লাহর চলছে না ব্রিটিশের চলছে? আল্লাহ বলছে হাত কাটা চোর ধরে, ব্রিটিশরা কয় না জেলে দাও, আমরা কাটটা মানতেছি। আজীব তো। আচ্ছা বলুন তো, আমরা এক কথা বুঝা শুনে একটু কোয়েন ভাইয়েরা, আমরা কি ব্রিটিশের গোলাম হতে চান আল্লাহর গোলাম? তা আল্লাহর গোলাম উনি ব্রিটিশের আইন মানছেন কেন? মজা মজা, কারণ আমাদের নেতারা বড় বুদ্ধিমান, তারা জানে আল্লাহর আইন চালু হলে অনেক নেতার হাত থাকবে না।
এই বাংলাদেশে কোরআনের আইনের কথা বললে যে মানুষগুলো চেহারা কালো হয়ে যায়, যারা কোরআনের আইনের কথা বললে দোষ ধরে, রাজাকার বলে গালি দিয়া দেয়, ওই মানুষগুলো জানে কোরআনের আইনের ভিতরে শান্তি আছে, কিন্তু তারা মানে না। এর কারণ তারা আয়নার সামনে দাঁড়াইলে চোর দেখতে পায়। সাটার দল, চোরের দল তো ওরা। বঙ্গবন্ধু অনেক স্বপ্ন নিয়ে দেশটা স্বাধীন করছেন। উনি বলছিলেন এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম। এই কথা যখন বলে তখন কিন্তু দেশটা বাংলাদেশ ছিল না, পাকিস্তানই ছিল। পরে স্বাধীন হয়েছে, সাতই মার্চে কি স্বাধীন হয়ে গেছিল নাকি? এরপরে ছাব্বিশে মার্চে না মারামারি শুরু হইল, ষোলোই ডিসেম্বর যায় দেশ স্বাধীন হয়। তাহলে সাতই মার্চের ভাষণে বলছে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম। কিসের মুক্তি? অর্থনৈতিক মুক্তি। কিন্তু উনি যখন দেশটা স্বাধীন করলেন, কয়েক বছর পরেই আফসোস করে বললেন, পাবলিক পাইছে স্বর্ণের খনি, আমি পাইছি। বলেছেন যে আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। আচ্ছা, আপনারা এবার আওয়াজ দিয়ে বলেন তো, ওই সময় কি বিএনপি ছিল? জাতীয় পার্টি ছিল? ইসলামী দলগুলো কাজ করতেছিল? সব ইসলামী দল স্থগিত ছিল। বিএনপির জন্ম হয়নি, জাতীয় পার্টির জন্ম হয়নি। বঙ্গবন্ধু যখন বলেছেন ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, তখন দল ছিল শুধু একটাই। তাহলে ওই দলের চোর এগুলা কইছে কেডা? আমরা কইছি? আল্লাহর আইনের কথা শুনলে তাদের চেহারা কেন কালো হবে না? রাজাকার বলে, আলবদর বলে ফাঁসি কেন দেবে না? কারণ তারা জানে ইসলাম ওরা আসলে এই জালেমগুলোর হাত কেটে দেয়া হবে। দেশটার টাকা মেরে তারাই কানাডায় বেগম পাড়া তৈরি করেছে, দেশটাকে ফতুর বানিয়ে দিয়েছে। এই চোরগুলো আর চোর নাই, এক একটা ডাকাত হয়ে গেছে। তিনি বলেছেন তার বাড়ির ফিয়ন কয় কোটি টাকার মালিক? এই যে সবাই জানে দেখ। উনি বলছে আমার বাড়ির ফিয়ন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তা আমি বলি, ফিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, অফিসার কত কোটি টাকার মালিক? ব্যাংকের অবস্থা বড় খারাপ, পাঁচ লাখ টাকা একসাথে অনেক ব্যাংক এখন দিতে পারে না, গিয়ে দেখবেন যাদের টাকা আছে। এই কয়দিন আগে আমিও ফিরে আসছি, দিতে পারিনি। আজকে এক ভাই বললো চল্লিশ হাজার টাকা ওনাকে দেয়নি, বলছে পরে আসেন। দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে চুরি করে। ও প্রিয় ভাই, আল্লাহ বলছে সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। আমার আল্লাহ বলে হাত কাটো, ব্রিটিশরা বলছে জেলে দাও। তোমরা জেলেরটা বাইসা নিছো কেন? কারণ জানো জেলে গেলে অনেক পয়সাওয়ালা জেলখানায় জামাই আদরে থাকে।
আর জেলখানা থেকে বেরিয়ে যাবে, যে কয়দিন থাকে আরামে থাকবে। মানুষের বানানো আইন আর মাকড়সার জাল একরকম। মাকড়সা যখন জাল বানায় তখন সে মনে মনে ভাবে এখান দিয়ে কেউ পার হতে পারবে না, যেই পার হবে ধরা খাবে, আর আমি পাশে বসে বসে টুকটুক করে খেতে থাকবো। ঠিকই তার জালে ধরা পড়ে মশা এবং মাছি, টিকটিকি ধরা পড়ে না। টিকটিকি দৌড় মারলে জালে খুঁজে পাওয়া যায় না। মানুষের বানানো আইন দিয়ে গরিবের ছেলেদেরকে ধরা যায়, ছোট ছোট মাস্তান সিটারকে ধরা যায়, ছাগল চোর গরু চোরকে ধরা যায়, যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে এই আইন দিয়ে তাদেরকে ধরা যায় না। তারা জেলে গেল পরে আবার মন্ত্রী হয়ে যায়, আবার ফিরে এসে এমপি হয়ে যায়। তো আল্লাহ বললেন আমার জমিন, আমার আইন চলবে। তা আল্লাহর আইনের সাথে ব্রিটিশ আইন ঢুকাইলেন। যারা ব্রিটিশ আইন মানে তারা কি আল্লাহর গোলাম না ব্রিটিশদের গোলাম? তা আপনারা যারা এতদিন পর্যন্ত ওদের পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ভোট দেন নাই, আপনিও ব্রিটিশের গোলামই ছিলেন। এই জন্য আল্লাহ জান্নাতে দেওয়ার সময় আল্লাহর গোলামদেরকে আলাদা করবে। আল্লাহ খুব চালাক। ওই যে আপনি টুপি মাথায় দিয়েছেন, দাড়ি মুখে রাখছেন, পাঞ্জাবি গা দিয়ে আল্লাহর গোলাম ভাবতেছেন, আল্লাহ বলবে চলবে না সব। তোমার ধ্যান ধারণায় ব্রিটিশের গোলামি ছিল কিনা? এই জন্য জান্নাতে দেওয়ার আগে আল্লাহ তাআলা বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আসেনি আয়াত? বাংলা অর্থ কি? ফাদখুলি ফি ইবাদি, আমার গোলামের কাতারে আগে দাঁড়াও, ওয়াদখুলি জান্নাতি, এবার আমার জান্নাতে ঢোকো। জান্নাতে ঢোকার আগে আল্লাহর গোলামের কাতারে দাঁড়াতে হবে। এই জন্যই তো আমরা বলি আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না, মানি না, মানি না। গত পনেরো বছরে আপনার কাপাসিয়া আসতে পারিনি, কিন্তু যেখানে গেছি ওখানে আল্লাহর আইনের কথাই বলেছি। তারা আমাদেরকে জেলে দিল থামাতে পারবে না, ফাঁসির রশি দেখায়াও এক চুল পরিমাণ সরাতে পারবে না, কারণ আমরা জানি আল্লাহর গোলাম না বলে জান্নাত পাওয়া যায় না। আর জান্নাত পেতে হলে আল্লাহর গোলামের কাতারে আসতেই হবে। শিরিক করলে ঈমান চলে যায়। পাঁচটি বিষয় বলবো, সময় কম। আমার বন্ধু শিরিক নিয়ে আমি আলাদা বই লিখেছি, এ বইতে আমি উনত্রিশটা শিরিক লিখছি, চার পাঁচটা মাত্র বললাম, বাকিগুলো থাকলো। বাকি চারটার দিকে এবার যাব। শিরিক নিয়ে আলাদা পড়বেন। একটা শিরিক অন্তরে থাকা অবস্থায় মরা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন শিরিক নিয়ে যে মরবে তার জন্য জান্নাত হারাম।
ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار। আল্লাহ তাআলা বলতেছেন যে শিরিক করবে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবে। আপনারা দয়া করে বলুন তো, জান্নাতের মালিক কে?
আল্লাহ।
বানাইছে কে?
আল্লাহ।
দিবে কে?
আল্লাহ।
না কোন পিসাব পিসাব দেবে নাকি আবার? না না না, হুজুর কইছে তোরে স্যার আমি বেহেশতে যাবো না। বাহ, এখন মোসে তেল দিচ্ছে, হুজুর আমার লইয়া বেহেশতে যাবে। ও মুসলমান, হাসরের ময়দানে পীর বুজুর্গ দূরের কথা, আল্লাহর নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আল্লাহ যখন কাহার সুরত ধরে প্রকাশিত হবেন, আল্লাহর দিকে ভয়ে কোন নবী পর্যন্ত চোখ তুলে তাকাবে না। সব নবী নিচের দিকে মাথা দিয়া নফসি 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 করবে। আমার রাসূল বলেন, ওয়াখিরু লাহু সাজদা, আমি নবী মুহাম্মদ, আমি আল্লাহর সাথে কথা বলতে সাহস করব না, বরং আমি সেজদায় পড়ে যাব। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আল্লাহর ফেরেশতারা পর্যন্ত ভয়ে কথা বলবে না। আর আপনি তো তোরা কান্দে লইয়া গান গাচ্ছেন, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। বাহ কি মজা, ব্যারিস্টার আর মুক্তারে পার করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ বলছেন, সেদিন ছেলে দেখলে মা পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে, ভাই দেখলে ভাই পালাবে, বাবা দেখলে সন্তান পালাবে, কেউ কারোর জন্য দাঁড়াবে না। এখন আপনার পীর সাহেব উনার ছেলে দেখলে দাঁড়াবে না পালাবে, বউ দেখলে দাঁড়াবে না পালাবে? তো যে নিজের বউ দেখলে পলায়, ছেলে দেখলে পালায়, আপনি তার আশায় বসে আছেন, আপনি বড় বেকুব। বরং সেদিন আপনার পীর সাহেব বাইনুকুলার দিয়েও খুঁজে পাবেন না, টর্চ লাইট দিয়েও পাবেন না, ও বেটা দৌড়ের উপর থাকবে। এই জন্য হযরত ফাতেমাকে প্রিয় নবী বলছে, ফাতেমা আমল করো, আমল করো, সেদিন নবীর মেয়ে পরিচয় দিয়ে মা পার পাওয়া যাবে না। লা আগনি ইয়াউমাল কিয়ামাতি মিনকে শাইআ, আমি নবী মুহাম্মদ হতে পারে তোমার কোনো কাজেই আসবে না।
ইব্রাহিম নবী কি বাবা আজরকে জান্নাতে নিতে পারবে? নবী ইব্রাহিমও কাজে আসবে না তার বাবা। এই জন্য ফাতেমা ইমান আমল সাবধান। আমার বন্ধু, শিরিক গুলো ছেড়ে দেবেন, পড়বেন, জানবেন। দুই নাম্বার, কুফর করবেন না। পাঁচ দল, দ্বিতীয় দল হলো কুফর। কুফর করলে ইমান থাকে না। অথচ বাংলাদেশে কুফর চলছে সবচেয়ে বেশি। প্রিয় নবীজি চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে অন্ধকার রাতের মতো ফিতনা বের হবে। ওই ফিতনার সময় ইউসবিহুর রাজুলু মুমিনান ফায়ুমসি কাফেরা, মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। সকাল বেলা মুমিন, সন্ধ্যা বেলায় কাফের। এ জামানা কি আসবে না এসে গেছে? ইয়েস। প্রিয় ভাইরা, কুফরি নিয়ে আমি একটা বই লিখছি আলাদা, এখানে ছাপ্পান্নটা কুফরি লিখছি। এক মিনিট করে করলেও তো ছাপ্পান্ন মিনিট লাগে। কত কুফরে দেশে অভাব নাই, নতুন নতুন কুফরের আমদানি চলছে। এই যে আবার শিক্ষা সিলেবাসে ক্লাস সেভেনের বইতে ঢুকাইছে শরীফ শরীফার গল্প, শুনছিলেন? এটা একটা নতুন কুফরি যেটা আমরা আগে জানতামই না। এটা কিন্তু আমি এই বইতে লিখি নাই। এই বই যখন লিখি এলজিবিটি কিউ, এটা আমি জানতামই না। ওই যে কিয়ামতের আগে নতুন নতুন কুফর অন্ধকার রাতের মতো বের হবে, আসতেছে শুধু। আচ্ছা বলুন তো, কাদিয়ানিরা মোমেন না কাফের? তারা কুফরি করে নাই? অথচ গোলাম আহমদ কাদিয়ানের জন্ম আঠারোশো পঁয়ত্রিশ সনে, আজ থেকে পৌনে দুইশো বছর আগে। এ গোলাম আহমদ কাদিয়ানের জন্মের আগে কাদিয়ানি নামে কোনো কুফরিও ছিল না, দলও ছিল না। এটা নতুন কুফরি আসবে, কিয়ামতের আগে আসতে থাকবে। শরীফ শরীফার গল্প, এটা নতুন কুফরি, এটার নাম এলজিবিটি কিউ। এবারে আমি অগাস্টে আমার সফর, আমি আমেরিকায় গিয়েছিলাম। যেদিন বিপ্লব হলো পাঁচ তারিখে আমি আকাশে ছিলাম, তার কিতে নামলাম, তখন শুনি দেশে বিপ্লব হয়েছে। ওখানে এক অঙ্গরাজ্যে একটি প্রোগ্রামে বসলাম, বাংলাদেশি আট দশজন প্রফেসরের সাথে কথা হলো। তার মাঝে ঘরোয়া প্রোগ্রামে এক ভাই বলতেছে যে আমার ক্লাসে এলজিবিটি কিউ দুজন ছাত্র পাইলাম। এটা কি? সেটা হচ্ছে তারা দুইজনই ছেলে, কিন্তু তারা নিজকে ছেলে মনে করে না। তারা দুইজন বলছে যে আমরা ছেলে না, আমরা মেয়ে, অথচ মোষ আছে, দাঁড়িয়ে আছে।
বাংলাদেশে এবার শরীফ শরীফার গল্প, এই মেসেজটা তো কমপক্ষে পাইছেন? হ্যাঁ, এইটাই ঢুকাইছিল। দেখেন আমেরিকার কুফরি বাংলাদেশ ঢুকছে। তো সেখানে বলল উনি যে আমাদের সিলেবাসে আমেরিকাতে এক দশকের উপরে এলজিবিটি কিউ পড়ানো হচ্ছে। ছেলে মেয়েদেরকে ক্লাসে বোঝানো হয় যে সৃষ্টিগতভাবে লিঙ্গ থাকলেই লিঙ্গ নির্ধারণ হয় না, বরং তুমি নিজেকে যাহা মনে করো সেটাই আসল কথা। এজন্য শরীফ যদি মনে করে সে শরীফ না, সে শরীফা, that's okay. আবার যদি শরীফা নামে কোনো মেয়ে করে সে শরীফা নয়, সে একজন শরীফ, সমাজ বলবে that's okay. এইভাবে সিস্টেম নাকি চালু হবে আমেরিকাতে, অলরেডি সেটা এস্টাবলিশড হয়ে গেছে। ওই প্রফেসর বললেন যে আমার ক্লাসে দুজন আছে, একটা ছেলে তার জামার এখানে ছোট্ট লেখা, ওই যে আপনার বিভিন্ন মানুষ ইয়ে দেয় না, ফিনা ফিন দিয়া স্টিকার, স্টিকারে লেখা আছে she, S H E.